তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দূর থেকে প্রেমিকা এবং স্ত্রীকে শুধুমাত্র নাম দিয়ে তিন দিনে আপনার কাছে টেনে আনার একটি গুরুমুখী বিদ্যা দিতে এসেছি। তো নমস্কার, আমি Indrajit mallik, আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র সম্পর্কিত চ্যানেল জয় মা কালী। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। এই বিদ্যাটি পেয়েছিলাম আমি আসামের আমার এক গুরুদেবের কাছে অনেকদিন আগে। সাত বছরে আমি এই বিদ্যা কয়েক শবার অ্যাপ্লাই করেছি রুগীদের জন্য, বেশিরভাগই সাকসেস। তিন দিনের ভিতরে যদি চলেও না আসে, কন্ট্রাক্ট কমসে কম করিয়ে দিতে পেরেছি আমি এই তিন থেকে সাত দিনের ভিতরেই এই বিদ্যা দ্বারা। এবার এটি করার জন্য আপনাকে যে যে সামগ্রীগুলো সংগ্রহ করতে হবে, শনি অথবা মঙ্গলবার দিন সকালবেলা বনি করিয়ে দামাদামি করবেন না, মাটির সরা কিনবেন দুটি, আতপ চাল কিনবেন আড়াইশো এম এল, আড়াইশো গ্রামের মতো, আড়াইশো এম এল দুধ সংগ্রহ করবেন, দুটি কাঁঠালি কলা, মনুয়া কলা যাই বলেন, যেটা পুজোতে লাগে, ওই দুটি কলা, দু প্যাকেট কর্পূর, দুটি গোটা পান, দুটি গোটা সুপারি, অল্প চিনি বাতাসা, পাঁচ টাকার পাঁচ টাকার হলেই হয়ে যাবে এখনকার বাজারে। এবার আপনাকে সংগ্রহ করতে হবে একটু গোচন, একটু কুমকুম, সরিষার তেল, মাটির প্রদীপ, অল্প তুলোর তুলো পাকানো সলতে, এক প্যাকেট ধূপকাঠি, আর কাঁঠালি কলা গাছের মাঝ পাতাটা লাগবে যেটা মুড়ে থাকে। আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি কৃষ্ণ তুলসী গাছ। ওই শনিবার দিন অথবা মঙ্গলবার দিন সকালবেলা গিয়ে গাছ জাগানোর মন্ত্র এইভাবে বলে, হেমা গাছ দেবী জাগ জাগ জাগবি, যে কাজে লাগাবো সে কাজে লাগবি। তিনটি টুকা মারবেন গাছের গোড়ায়, নিঃশ্বাস বন্ধ করে তুলে নিয়ে আসবেন। এবার ওটাকে কেটে বাদ দিয়ে দিবেন এক টাক্কর, এ থেকে কোনো বুড়ো আঙ্গুল থেকে এই মধ্যমা পর্যন্ত এক টাক্কর নিয়ে নেবেন, গোড়ালিটা কেটে বাদ বাকিটা ফেলে দিবেন। এবার রাত্রিবেলা শনি অথবা মঙ্গলবার দিনেই এই ক্রিয়া আপনাকে করতে হবে। পূর্ব দিকে মুখ করে আপনি বসবেন, সে আপনি নিজের জন্যই করেন, আপনি যদি গুণিন তান্ত্রিক হয়ে অন্য কাউকে করে দিতে চান সেই ক্ষেত্রে ওই রুগী আপনার সঙ্গে যেন বসে থাকে। বসবেন রাত্রিবেলা পূর্ব দিকে মুখ করে, চান দান সেরে শুদ্ধ বস্ত্র পরে। আর আপনি যদি গুণিন তান্ত্রিক না হয়ে সাধারণ মানুষ হন, সেই ক্ষেত্রে আপনি নিজের জন্য যদি করতে চান করতে পারেন এই ক্রিয়া। এইটা মন্ত্র মানে সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারবেন, ছোট বাচ্চা ছেলের দ্বারাও হয়ে যাবে। এটা শুধু নারী বশীকরণ হবে, পুরুষ হবে না। এবার আপনাকে করতে হবে কি, ওই ডান হাতের অনামিকা আঙ্গুল দ্বারা ওই তেল, সিঁদুর, কুমকুম, গোচন গুলে নারী মূর্তি অঙ্কন করতে হবে আপনার এই কলা পাতায়, স্তন সহতে, মানে স্তন যদি সহকারে আঁকতে পারেন খুবই ভালো হয়, একটা নারী যেন বোঝা যায় ছবিতে। এবার ওই বুকে উক্ত ব্যক্তির নাম লিখতে হবে, নাম পদবি, হয়ে গেল। এবার দুটি মাটির সরা ধুবেন, আতপ চালটা ভাগ করে দুটাতে দিয়ে দিবেন, দুধ ঢেলে দিবেন, কর্পূরটা দিয়ে দিবেন, ওই কাটালি গলা ছিলে দুটাতে দুটা দিয়ে দিবেন, গোটা পান দুটাতে দুটা দিয়ে দিলেন, সুপারি দিয়ে দিলেন। এবার ডান হাতের অনামিকা আঙ্গুল দ্বারা তেল সিঁদুর গুলে তিনটি করে ফোঁটা দিয়ে দিবেন ওই মাটির সরাতে, টিপ এক দুই তিন, এভাবে দুটাতে ছয়টা হয়ে গেল। এবার আপনি ওই তেলের বাতি চেলে আপনার হাতের ডান সাইডে রাখবেন পুতুলিকার পায়ের কাছে, আর ওই ধূপকাঠি জেলে আপনার হাতের বা সাইডে পুতুলিকার পায়ের কাছে, কৃষ্ণ তুলসীর মূল ওই ছবি মূর্তির বুকে হৃদয়ে রাখবেন। এবার রুদ্রাক্ষের মালা দ্বারা মন্ত্রটি একবার জপ করবেন, ফু দিবেন ওই পুতুলিকায়, ফুটা এরকমভাবে দিবেন ওই প্রদীপ বাতি যেন নিভে না যায়, প্রদীপ বাতিতেও যেন মানে ফোঁটা লাগে নিভে না যায়, আস্তে করে ফু দিবেন। এভাবে মন্ত্র বলবেন ফু, মন্ত্র বলবেন ফু, একশত আটবার মন্ত্র বলে একশো আটটি ফু দিতে হবে আপনাকে। মন্ত্রটি হচ্ছে ওং নমো আদিপুরুষায় উমুকং আকর্ষণং কুরু কুরু সাহা হিরিং কালিকায় বিদ্মহে আকর্ষণ্যে ধীমহি তন্ন কালিকা প্রচোদয়াৎ বং। মন্ত্রটি আমি আবারও বলছি, হিরিং ওং নমো আদিপুরুষায় উমুকং আকর্ষণং কুরু কুরু সাহা হিরিং কালিকায় বিদ্মহে আকর্ষণে ধীমহি তন্ন কালিকা প্রচোদয়াৎ বং। এভাবে মন্ত্র বলবেন। এই উমুকের জায়গায় যেই ব্যক্তি আপনার কাছে এসছেন, আপনি যদি কোনো গুণীতান্ত্রিক হন, সেক্ষেত্রে ওই রুগীকে আপনার পাশে বসিয়ে ওই রুগীর নাম বলবেন উমুকের জায়গায়। এবার আপনি যদি নিজের জন্য করেন তো নিজের নামই বলবেন, আমার আমার বললেও হবে, নিজের জন্য যদি করেন আপনার নাম নিতে হবে না, এটা স্বয়ং সিদ্ধ মন্ত্র, আপনাকে সিদ্ধ করে জপ করতে হবে না। এবার হয়ে গেল সম্পূর্ণ ক্রিয়া। এবার ওই কৃষ্ণ তুলসীর মূল হাতে নিয়ে ডান হাতে আপনার হাতের ডান সাইডের হৃদয়ে পুতুলিকার ষাটটি বাড়ি মারবেন, ঠাপ ঠাপ করে ষাটটি মেরে দিবেন বাড়ি, ওই কলা পাতা যেন ফেটে যায়। এবার আপনি এই সমস্ত কিছু ক্রিয়া হয়ে গেল, একটু জায়গা বাকি রাখছি আমি, সেটা শুধু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকা মেম্বারদেরকে দিব আমি, যারা যারা নতুন জয়েন হবে তারা পাবে, যারা জয়েন আছে তারাই পাবে। এই পুতুলিকা নিয়ে বা এই সামগ্রী নিয়ে আপনি কী করবেন, নদীতে বাসাবেন না ওই জায়গায় ছেড়ে আসবেন, না মাতানের রাস্তায় গাড়বেন, না শ্মশানে গাড়বেন, সেটা গোপন রাখছি আমি। তো আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করতে পারেন, এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।